প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী এখানে জমা হয়েছে ভার্সিটির সামনে। যখন কোটা আন্দোলনের জন্য রাজপথে নেমেছিল এই শিক্ষার্থীরা, তখনই মিছিলে বাধা দেয় পুলিশ এবং ছাত্রলীগ। আর পুলিশের সাথে কিন্তু তখনই বাকবিতণ্ড বেজে যায় সেই ছাত্রের সাথে পুলিশের। আর পুলিশ কিন্তু তখনই বুকে গুলি করে আবু সায়েদের। আবু সায়েদের বুকে গুলি করলে আবু সায়েদ লুটে পড়ে যায় তৎক্ষণাৎ মাটিতে, একটু পরে তার মৃত্যু হয়। প্রিয় দর্শক, পুলিশ কিন্তু একটি নয় দুই দুটি গুলি ছোড়ে আবু সায়েদের বুকে। আবু সায়েদ কিন্তু বুক পেতে দিয়েছিল পুলিশকে যে পারলে গুলি করেন, আর পুলিশ কিন্তু তখনই একটি নয় দু দুটি গুলি করেছে আবু সায়েদের বুকে। দর্শক, তারপরে মারা যায় আবু সায়েদ। সেই আবু সায়েদের আবু সায়েদকে নিয়ে কিন্তু চলছে মিছিল, আর একজন ছাত্রীকে কিন্তু গুলি করে মেরেছে পুলিশ এ রোকেয়া ভার্সিটিতেই। হ্যাঁ, ওই দর্শক, এই মুহূর্তে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর।